ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে এলাম আমি মোহাম্মদ টুটুল। আমি ডিজাইনের কাজ করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আপনাদের যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, কেন ভাইয়া অনেক কষ্ট করে ডিজাইন করে এই ভিডিওগুলো আমরা তৈরি করি। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার দেওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিত ভিডিও করে থাকি ইউটিউব চ্যানেলে। এই যে বক্সের ডিজাইনটি দেখতেছেন, এই ডিজাইনটি আমরা সিমেন্ট বালু দিয়ে করে দেবো অনেক সুন্দর করে। এবং বক্সে আমরা কি ডিজাইন করে দেব সেটি তো আপনারা থাম্বনেলে দেখেছেন অবশ্যই। আমরা এসব নকশি কাজ আগা থেকে গোড়া পর্যন্ত করে দেব। এবং এই নকশিটি দেখতেছেন, এই নকশিটি আমাদের কিছু হাতের কাজ হয়ে গেছে এবং কিছু কাজ চলতেছে, কাজটি চলতেছে। এই সময় আমরা ভিডিওটি করলাম, দেখি আমাদের ভিডিওটি কেমন লাগে। এবং আরও ভিডিও আমরা আপনাদের জন্য পুরো বক্সের ভিডিওটি আমরা কিভাবে করলাম, বক্সটি ডিজাইন করলাম, সেরকম ডিজাইনটি দেখাবো। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি লক্ষ্য রাখবেন। বাড়িটির সামনে কিভাবে আমরা ডুপ্লেক্স বাড়ির পিলারগুলো গোল পিলার ডিজাইন করে দিলাম। আমরা ইউটিউব চ্যানেলে নিয়মিত এসব নকশি কাজগুলো দিয়ে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনি আমাদেরকে দিয়ে করাতে পারেন। এবং আপনার বাড়িতে যদি এসব নকশি কাজ করানো লাগে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং আমরা যে কোনো জেলায় যে আমরা যে কোনো কাজ আপনার পছন্দের থাকলে আমরা করে দিতে পারি। এবং এই বাড়িটির কাজ অনেক সুন্দর করে করে দিলাম আমরা মাদারীপুরে ডুপ্লেক্স বাড়ির কাজটি করে দিলাম। এবং দেখতেছেন হাতের কাজগুলো কিভাবে আমাদের কারিগর দ্বারা অনেক সুন্দর করে কাজটি ফিনিশিং এবং কাজটি করা হলো। চমৎকার একটি ডিজাইন, আপনি চাইলে আপনার বাড়িতে সেম ডিজাইন করে নিতে পারবেন এবং আপনার পছন্দ অভিরুচি কোনো ডিজাইন থাকলে সেগুলো করতে পারবেন। এবং বিশেষ দেখতেছেন কাজটি আমরা মাদারীপুরে অনেক সুন্দর করে করে দিলাম এবং সম্পূর্ণ হাতের গোড়ার কাজগুলো দেখাবো আপনাদেরকে। কাজগুলো আমরা কিভাবে করে থাকি, আমরা সিমেন্ট বালুর কাজগুলো আমরা কন্ট্রাক্টে করে থাকি। এগুলো পিলারের ডিজাইন থাকে আপনার পছন্দ অভিরুচি যে কোনো ডিজাইন থাকলে আপনি আমাদেরকে দিয়ে করাতে পারবেন। কেন আমরা দক্ষ কারিগর, আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারি। আপনি চাইলে আপনার বাড়িটি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এইসব ডিজাইনগুলো পাওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং চ্যানেলটি নতুন হলে আপনার কাছে সাবস্ক্রাইব।